তুই আমাকে বলেছিস ঝাড় দিতে, ঘর মুছতে আর ডাস্টিং করতে, আর ওর হচ্ছে কিচেনের দায়িত্বে। আমি কিন্তু ঘর তুই মুছিসনি, হাফ তুই মুছেছিস।
ঘরটাই মুছলাম।
Good morning and welcome to our channel. আশা করি তোমার সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক।
Good morning.
আজকে তো সকাল সকাল উঠে নিউজ চালিয়েছি, অবস্থা খুব খারাপ সব দিকে। বারবার আজকে আমি নিউজটা চালাই উঠে প্রচুর ক্ষতি হয়েছে বল, দেখাচ্ছে তো।
8টা বাজে।
হ্যাঁ, প্রচুর ক্ষতি হয়েছে। কালকে তো মানে সারা রাত আমাদের এখানে কারেন্ট ছিল না, জেনারেটর চলছিল। এবার জেনারেটর তো আর পুরো চলবে না, মানে সারাক্ষণ তো জেনারেটর চালানো যাবে না, মাঝে মাঝে আধ ঘন্টার জন্য বন্ধ রাখছিল, আবার চলছিল। সে আর পুরো জানলা ফালনা পুরো খুলে শুয়েছি। আমাদের দিদিকে বলা থাকে যে সকালবেলা এসে মানে যাতে বেল না বাজায়, ফোন করে, কারণ বেল বাজালে বিঙ্গো পাগল হয়ে যায়। এবার আজকে 7:30টার সময় মিস কল করেছে, আমি উঠে গিয়ে দরজা খুলেছি, আমার দেখি কেউ নেই। আমি আবার কল ব্যাক করেছি, বলে আজকে আসবো না। তো যাই হোক, আজকে তো সব কাজ আমাকে আর বাবানকে করতে হবে। তো বাবান বলেছে ও আজকে করবে হচ্ছে খিচুড়ি। তো এই বেরিয়েছিল, বেরিয়ে সব ডাল ঠাল নিয়ে এসছে। বৃষ্টি তো এখনো পড়ে যাচ্ছে, খুব হচ্ছে খুব। আজকে আমি বিঙ্গি, আজকে তো ব্যালকনি খুলতে পারিনি বাবা, আজকে তো ব্যালকনি বিঙ্গোর জন্য খুলতেই পারিনি, কারণ বাইরে পুরো জলের ছিটা এসছে না। এরকম বিঙ্গো ও এখন মানে লাফালাফি করছে বাইরে যাবে বলে, বেচারা আজকে বাইরে যেতে পারেনি। আমিও তারপর 7:30টায় উঠে বিঙ্গোকে খেতে দিয়েছি, গিয়ে খেতে খেতে দিয়ে ওকে নিয়ে ঘরে শুয়েছিলাম। এই উঠলাম এখন 10:30 বাজে। বিঙ্গো খুব ঘুমিয়েছে, কারণ কালকে রাতে আমরা অনেকক্ষণ জেগেছিলাম, বিঙ্গো আমাদের সাথে রাতে অনেকক্ষণ জেগেছিল। এখন বাজে 1টা, বিঙ্গোকে এখন খেতে দেবো। বিঙ্গোর খাবার অলরেডি হয়ে গেছে, বাট আমাদের খাবার এখনো হয়নি। এই যে আমাদের শেফ কিন্তু আজকে এখনো খাবার বানায়নি। আজকে আমাদের কথা হয়েছিল যে আজকে তো দিদি আসেনি, তো আমরা আমাদের কাজ ডিভাইড করে নিয়েছিলাম। আমি সব ডাস্টিং করেছি, ঘর ঝাড় মোছা সব হয়ে গেছে, ওর হচ্ছে কিচেনের দায়িত্ব। কিন্তু এখন 1টা বাজে, ও এখনো রান্নাঘরেই ঢোকেনি। বাবান কিরে আজকে খাবো না? ও বলেছে আজকে খিচুড়ি করবে, বাট এখনো রান্নাঘরেই ঢোকেনি। সকালবেলা গিয়ে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ডাল চাল সব কিনে এনেছে। তো দেখি আমি কখন খাই ও, কখন বানাই ও, তারপর আমরা খাবো। এখন 1:15 বাজে, এখন সবে বাবান এসছে হচ্ছে রান্নাঘরে। এই যে মুখখানা দেখাও এখন। হ্যাঁ, তুই নাকি আজ খিচুড়ি খাওয়াবি আমাকে?
দেখ না, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
এই জাস্ট বসালাম, হয়ে গেছে।
ও সবে এই যে আদা কেটেছে, লঙ্কা কেটেছে, সব চাল আর ডাল সবে ধুচ্ছে, বলে খিচুড়ি হয়ে গেছে। অন প্লিজ বাবা একটা কথা বলবো, খিচুড়ির সাথে প্লিজ বেগুন ভাজা করবি?
এই দেখ, এই খিচুড়ি হচ্ছে এখন।
হ্যাঁ প্লিজ, পাঁপড় ভাজা খাবো না কিন্তু, বেগুন ভাজা করতে হবে। তো এখন খিচুড়ির প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমি একটু বলেছিলাম তোকে ফুলকপি আনতে বাবান।
বাজার নেই বললাম।
ও তাও তো ঠিক কথা, আজকে তো কিছুই বসেনি, কারণ খিচুড়ির মধ্যে একটু ফুলকপি দিলে ভালো লাগে। একটু আলু দেবো বাবান নাকি? কেটে দেবো আলু?
না না, এমনি থাক।
ঠিক আছে। বাবানের অলরেডি খিচুড়ি হয়ে গেছে। ওরে বাবা, এই দেখো সাংঘাতিক। আজকে আমাদের কারুর বাড়িতে দিদি আসেনি, রান্নার দিদি, মানে পীযূষদের, সৌমেনদের। তো আজকে এক জায়গায় খিচুড়ি হয়েছে, তো ওরাও আসবে একটু পরে। তো আর এখন হবে হচ্ছে বেগুন ভাজা। আমি সব এই নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে গেছিলাম, আর ঘরে একটাই বেগুন ছিল। তো যাই হোক, যে কটা পিস হয়েছে ও কটাই দিয়ে ভাজবো। আমরা এখন লাঞ্চ করতে বসে গেছি। এই যে আমাদের বেগুন ভাজা, খিচুড়ি, আর এই যে সৌমেন নিয়ে এসছে ডিমের অমলেট, এই যে। তো চলো লাঞ্চ করে নিই। এই এরকম দিদি মাঝে মাঝে না আসলে ভালো হবে, সবার বাড়িতে আমরা একসাথে লাঞ্চ করতে পারবো। তো চলো লাঞ্চ করে নিই। হ্যাঁ, দেখা হচ্ছে বিকালে। এখন বাজে 5টা। তো দিদি এইমাত্র এসছে, সকালবেলাতে আসতে পারিনি বৃষ্টির জন্য। এই যে দিদি এসছে, দিদিকে এখন বলেছি এসছে যখন ভালো হয়েছে, খুব খিদে পেয়েছে, একটু চাউমিন বানিয়ে দাও। তো চাউমিন অল্প ছিল ঘরে, তো আমি আবার একটু আনতে দিলাম। বিঙ্গো আজকে ব্যালকনি খোলা পাইনি তো, তাই স্টাডি রুমে আমি এসে বসেছি। এই দেখো স্টাডি রুমে এসে জানলা দিয়ে দেখছি, কোনো না কোনো একটা মানে ওয়ে বের করে নেবে, বুঝলি? বাইরে বাইরে দেখার আবার কোনো না কোনো একটা ওয়ে বের করে নেবে। জানলায় উঠে ওঠেনি, মানে এই যে ওকে ডাকিস না, ও কিন্তু চুপ করে আছে, ডাকলে কিন্তু শুরু করে দেবে।
বিঙ্গো আসো, কাজ করি, আসো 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 আসো,
কি দেখছিস বাবা? বৃষ্টি কমে গেছে, বৃষ্টি কমে গেছে বাবা। সিম্বাকে দেখতে পাচ্ছিস ওখান থেকে? সিম্বাকে তো তুই ওখান থেকে দেখতে পাবি না। হ্যাঁ পাবি, ব্যালকনিতে আসলে দেখতে পাবি। চলে আয়, নেমে আয়। হ্যাঁ হয়েছে অনেক, আয়।
চলে আয়।
আমাদের এখন এখানে ব্যালকনি ক্লিনিং চলছে, সব টবগুলো নামানো ছিল, সব এখন জল হয়ে গেছে, সব এখন পরিষ্কার করছে বাবা। এইটা দিয়ে পুছলে হবে না বুঝলি, আবার অনেক জল হয়ে গেছে না। সব ছাদ কালকে পুরো এদিকে ছিল, পুরো একদম জল থই থই করছে ব্যালকনিতে। হ্যাঁ এবার এবার ঠিক হবে টেনে দিলে। দিদি চাউমিন বানিয়ে দিয়ে গেছে, তো ভালোই হলো, দিদি এসছে বিকালে, তো সন্ধ্যাবেলা আমরা একটু চাউমিন খাচ্ছি। আমি ভেবেছিলাম ফুলকপি আনবো, কিন্তু কোথাও ফুলকপি পেলাম না, মানে অনলাইনে কোথাও পেলাম না।
সব দোকান বন্ধ আছে, কি পাবি আর?
হ্যাঁ তো গাজর আর সোয়াবিন দিয়ে বলেছি বাইরে নিতে, গাজর সোয়াবিন আর পেঁয়াজ।
এখন খাচ্ছি সন্ধ্যের চা, আমি, স্নেহা, আরে বিঙ্গো চলে এসেছে এখানে, আছে সবাই চলে এসেছে এখানে।
আজকে আমি কি স্টাডি রুমে চলে এসেছি, পেছন পেছন বিঙ্গো চলে এসেছে। এতক্ষণ এখানে ঘুমিয়েছিল। বিঙ্গি আয়, এই যে আসো,
তো স্নেহার কাজ শেষ হয়ে গেছে আর আমার অল্প বাকি আছে, তাড়াতাড়ি কমপ্লিট করি, কমপ্লিট করে বেরোবো, বা কিছু একটা মুভি দেখবো আজকে একটা।
বেরোবো। এই যে বিঙ্গো তোর বাকি কাজগুলো করবে
আর এই তো সারাক্ষণই খালি হা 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 করে যাচ্ছে, হা হা হা।
না আজকে। দেখো আজকে বিঙ্গো কিন্তু স্টাডি রুমে আসে না, মানে ও রীতিমতো ভয় পায় ঢুকতে। এবার আজকে যেই আমি এসেছি অমনি বিঙ্গো চলে এসেছে, মানে ও আমাদেরকে ছেড়ে যাবে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো দেখা হচ্ছে পরে।
ঠিক আছে বসো, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো। এখন বাজে 8টা, আমি আর বাবান একটু বেরোচ্ছি। বিঙ্গোর খাবারটা শেষ হয়ে গেছে, বিঙ্গোর খাবার আনবো, ঘরে একটু বাজার নেই, বাজার করবো, আর গোলুকেও দেখতে যাবো। গোলু বাড়িতে অনেকদিন যাই না, ওটাকে 2-3 দিন না দেখলেই মনটা কেমন করে, তো ওকেও একবার দেখে আসবো। চলো।
এই জাস্ট একটু আগে বাড়ি ঢুকলাম। আজকে ভেবেছিলাম বাজার করবো, বাজারে গেছি, আজকেও মানে রাজপুর বাজার বন্ধ। তারপর বাজার করতে পারলাম না, তারপর বাবির বাড়িতে গেলাম, একটু গরুর সাথে দেখা করে আসলাম। তো কাকিমা করেছিল কিমা, তো কাকিমা আবার কিমা পাঠিয়ে দিয়েছে। আর দিদি আবার আজকে ডিম কষাও করে গেছে। তো সৌভিক বললো ডিম খাবে, কিমা মনে হয় এখন খাবে না বললাম, আমি খাবো কিমা, আমি ডিম কালকে খাবো। আজকে তো সারাদিন আমি ব্যালকনি খুলিনি, যেহেতু বৃষ্টি আসছিল, তো এখন একটু ব্যালকনিটা খুলে দিয়েছি। এই ডিঙ্গোকে দেখো কি হয়েছে বাবা, ও এসে ওর ডিনার হয়ে গেছে, এসে ব্যালকনির দরজাটা খসখস করে আওয়াজ করছে। তারপর খুলে দিয়েছি, গিয়ে বাবু এতক্ষণ ওখানে দাঁড়িয়েছিল। বিঙ্গি বিঙ্গি আসো, এনে আয় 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 আয়, রান্নাঘরে যাবি না দাঁড়াবি? যা উপরে গিয়ে দাঁড়া। গিয়ে এই এখানে দাঁড়িয়েছিল। আজকে সারাদিন বাবু বেরোতে পারিনি, তাই আজকে স্টাডি রুমের জানলা দিয়ে গিয়েও দেখেছে। কি দেখছিস এ বিঙ্গি, কি দেখছিস বাবা? কি দেখছিস না সিমেন্ট খাচ্ছিস, কি করছিস? চলে আয়। তো আমরা এই জাস্ট ডিনার করতে বসলাম। তা আমি রুটি আর এই যে কিমা নিয়ে নিয়েছি। কাকিমা আবার দেখলাম কিমাতে আলু দিয়েছে বড় বড়, মানে মাটনে যেমন আমরা গোল গোল করে আলু দিই না ওরকম। আর বাবা হচ্ছে এই যে ডিমের তরকারি খাচ্ছে, আপাতত এখনো কিমা নেয়নি, জানি না খাবে কিনা পরে। আর দিদি আবার দেখলাম অমলেট করে ডিম করেছে, আমি ভেবেছিলাম গোটা গোটা করে গেছে, দেখে আমারও লোভ লাগলো, বাট আমি একসাথে দুটো খাবো না। তো চলো ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please like share and subscribe করো। Good night.